যশোরের ঐতিহ্যবাহী এই বাম্বু ক্যাফে, এটা কিন্তু অনেক অনেক দিন থেকে এই বাম্বু ক্যাফে কিন্তু মানুষের মনে হৃদয়ে। প্রত্যেকটা বসার জায়গাগুলো দেখুন কত সুন্দর, সবগুলো বাঁশ কাঠ এগুলোতেই তৈরি। ওয়াও, কি সুন্দর পরিবেশ দেখুন বন্ধুরা, বাবুই পাখির মতো খাঁচা তৈরি করা এবং এর ভিতরে কিন্তু লাইটিং সিস্টেম করা, কত সুন্দর মনোরম দৃশ্য, দেখলে কিন্তু মন জুড়ে যাবে, অসম্ভব সুন্দর।
যশোরে একটা ভাসমান সেতু আছে।
হ্যাঁ, ভাসমান সেতু, হ্যাঁ
ভাসমান সেতু মানে বাংলাদেশে মানে প্রথম ভাসমান সেতু যশোরে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর এই যে বাম্বু ক্যাফে জায়গা টোটালি বাঁশ, বাঁশ ছাড়া এই জায়গায় কোনো কিছু অ্যালাউ নেই ভাই।
বাঁশ বাঁশ, কোনো বাঁশ, সব বাঁশ ভাই, সব বাঁশ ছাড়া কিছুই নেই ভাই।
বাঁশ ছাড়া কোনো কিছু নেই। আপনাদের কারো বাঁশ দেওয়া লাগে, এই জায়গা বাঁশ হবে, এই জায়গাতে
বাঁশ দেওয়া লাগলে এখানে আসতে হবে, তাই না? দেখুন সব কাঠ এবং বাঁশ, সব কাঠ এবং বাঁশ, সুন্দর পরিবেশ। এই যে যতটুকু। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা কিন্তু হাজির হয়েছি সেই বাম্বু ক্যাফে, যশোরের ঐতিহ্যবাহী এই বাম্বু ক্যাফে। এটা কিন্তু অনেক অনেক দিন থেকে এই বাম্বু ক্যাফে কিন্তু মানুষের মনে হৃদয়ে। তো আমি কিন্তু চলে এসেছি শুধু সিলেট থেকে বাম্বু ক্যাফেতে। তো বাম্বু ক্যাফে কিন্তু বর্তমানে অঝরে বৃষ্টি হওয়ার কারণে এই বাম্বু ক্যাফেটা দেখেন বর্তমানে কিন্তু অনেকটা ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়ে গেছে, কারণ এটা সম্পূর্ণ বাঁশ এবং গোলপাতাতে তৈরি বাম্বু ক্যাফেটি, যার কারণে বৃষ্টি, মুষলধারে বৃষ্টির কারণে এই প্রবলেমটা হয়েছে। তো আসলে মানে এটা এত সুন্দর ছিল, এর ভিতরে জায়গাটাও আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। এটা মানে বাবুই পাখির পাখা বাসার মতো সুন্দর সুন্দর খোপ তৈরি করে দেওয়া এবং তার ভিতরেই কিন্তু খাবারের জন্য কিন্তু সুন্দর প্লেস রয়েছে। একটু পরে আপনি দেখাবো আপনাদেরকে। তো জায়গাটা অনেক সুন্দর, যখন সন্ধ্যা হয় এই সাইড সাইডে লাইটিং করা থাকে এবং এখানে প্রচুর পরিমাণের পর্যটক তাদের পরিবারকে নিয়ে এখানে আসার সময় দেয়। তো যার কারণে আমি আজকে ওই মজাটা সামলাতে না পেরে আমি চলে এসেছি ঠিক বাম্বু ক্যাফেতে। আমার সাথে আমার একজন পরিচিত, আমার খুব কাছের আমার ব্যয় আছে সাথে, তো ব্যয় কিন্তু আমাদের সাথে একইভাবে আসছে। তো এই জায়গাটা একটা জায়গা আছে প্লেস, প্লেসে আমরা উঠবো, আপনারা দেখবেন এই জায়গাটা কেমন হয়। অনেক সুন্দর একটা পরিবেশ, ওখানে বসে বসে কিন্তু অনেক মজা করা যায়, কারণ কি এর অপোজিট সাইডে সব প্রাকৃতিক দৃশ্য দেখুন কত সুন্দর মনোরম পরিবেশ। আমরা কিন্তু উপরে উঠতেছি, উপরে এখানে আসেন আপনারা, চলে আসবেন, এখানে আসবেন, এসে পরিবারকে সময় দিবেন। আপনারা যারা অবশ্য মানে খুব মানে নীরব মানে খুব ভালো সময় পার করতে চান তারা অবশ্যই এখানে আসবেন, দেখবেন আপনাদের মনটা ভরে যাবে, কত সুন্দর একটা পরিবেশ। ওয়াও, সব বাঁশ ভাই, সব বাঁশ ছাড়া কিছুই নেই ভাই।
বাঁশ ছাড়া কোনো কিছু নেই। আপনাদের কারো বাঁশ দেওয়া লাগে, এই জায়গা বাঁশ হবে, এই জায়গাতে বাঁশ হবে
বাঁশ দেওয়া লাগলে এখানে আসতে হবে, তাই না? সুন্দর পরিবেশ দেখুন, মনোরম দৃশ্য এখানে। আপনারা যারা যশোরের বাইরে আছেন, বাইরের জেলার মানুষ আছেন, তারা কিন্তু অবশ্যই এই জায়গাতে আসবেন। আপনারা আসলে কিন্তু, কারণ এই এমন পরিবেশ, আমি কিন্তু ভাই সত্য কথা বলতে রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবন ছাড়া অন্যান্য জেলাগুলো, পার্বত্য অঞ্চল ছাড়া অন্যান্য জেলাগুলোতে আমি এমন পরিবেশ দেখিনি কখনো। তো এই জায়গাতে আসার পর ভাই আপনার একটু মতামত দেন ভাই, যেহেতু আপনার এলাকায় আসছি, আপনি একটু মতামত দেন।
ভাই। যশোরের পরিবেশটা কেমন জানেন? যশোরে একটা ভাসমান সেতু আছে।
হ্যাঁ, ভাসমান সেতু, হ্যাঁ
ভাসমান সেতু মানে বাংলাদেশে মানে প্রথম ভাসমান সেতু যশোরে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর এই যে বাম্বু ক্যাফে জায়গা টোটালি বাঁশ, বাঁশ ছাড়া এই জায়গায় কোনো কিছু অ্যালাউ নেই ভাই।
বাঁশ বাঁশ, কোনো বাঁশ ছাড়া কিছু এলাও নেই।
না, যদি কারো প্রয়োজন পড়ে বাঁশ নেওয়ার, বাঁশ দেওয়ার, এই জায়গায় আসবেন, পরিবার সঙ্গে নিয়ে আসবেন।
হ্যাঁ অবশ্যই যশোর জেলার মানুষ কিন্তু খুব হেল্পফুল, ফ্রেন্ডলি। তো আপনারা চেষ্টা করবেন যশোর জেলার মানুষের সাথে সম্পর্ক তৈরি করা।
আপনারা যারা আমার পরিবারে এখন যুক্ত হননি অবশ্যই আমার পরিবারে যুক্ত হয়ে যাবেন ইনশাল্লাহ। আমি চেষ্টা করবো বাংলাদেশ থেকে, মানে টেকনাফ থেকে তেতুলিয়া আর কি ভাই, আর পাটুরিয়া থেকে কি যেন ভাই, সমস্ত জায়গায় আমি আপনাদেরকে মানে সমস্ত জায়গায় বিস্তার করবো এবং সব জায়গার লোকেশন, পরিবেশ এবং তাদের সবকিছু আমি তুলে ধরবো ইনশাল্লাহ আমার এই প্রোফাইলের মাধ্যমে ইনশাল্লাহ।
পাটুরিয়া থেকে
তো আপনারা কিন্তু বাম্বু ক্যাফের সমস্ত বিষয় জানতে চাইছেন, আমরা এবার আপনাদেরকে বাম্বু ক্যাফের ভিতরে ঢুকে আপনাদের পরিপূর্ণ বিবরণটা দেখাবো। দেখুন কি সুন্দর বাম্বু ক্যাফে, আমরা ভিতরে কিন্তু ঢুকে যাচ্ছি, আসেন চলে আসেন। ওয়াও, কি সুন্দর পরিবেশ দেখুন বন্ধুরা, বাবুই পাখির মতো খাঁচা তৈরি করা এবং এর ভিতরে কিন্তু লাইটিং সিস্টেম করা, কত সুন্দর মনোরম দৃশ্য, দেখলে কিন্তু মন জুড়ে যাবে, অসম্ভব সুন্দর। দেখুন কত সুন্দর, কত সুন্দর পরিবেশ দেখুন।
লাইটের ঘাটতি আছে।
ওয়াও, লাইটটা যদিও একটু কম এখনো পর্যন্ত, রাত যত বেশি হবে তত কিন্তু এই লাইটিংটা কিন্তু ফুটবে বেশি। হ্যাঁ, রাত যত গভীর হবে তত কিন্তু ভিডিওটা কিন্তু তত বেশি ফুটবে। দেখুন কত সুন্দর পরিবেশ। আর প্রত্যেকটি এই যে বাবুই পাখির এই যে এই খাঁচার ভিতরে কিন্তু মানে খাবারের জায়গা আছে, বসার জায়গা আছে, সুন্দর সুন্দর পরিবেশ, বসার জায়গা। দেখুন প্রত্যেকটা কিন্তু বাঁশ দিয়ে তৈরি, প্রত্যেকটা বাঁশ, এই যে বাঁশ, এখানে আপনারা বসতে পারবেন, বসে বসে আপনারা খাবার দাবার খাইতে পারবেন, এখানে বসে খাবেন, রিল্যাক্স করবেন, মজা করবেন, কোনো সমস্যা নাই। অনেক সুন্দর। প্রত্যেকটা বসার জায়গাগুলো দেখুন কত সুন্দর, সবগুলো বাঁশ কাঠ এগুলোতেই তৈরি। এই যে বাবুই পাখির বাসার ভিতরে খাবারের স্থান, বাবুই পাখির বাসার মধ্যে খাবারের স্থান, এই যে বসার জন্য জায়গা কত সুন্দর, কত সুন্দর পরিবেশ। ও কি সুন্দর মনোরম দৃশ্য, কোথায় পাবেন? যশোর ছাড়া এখানে কোথাও পাবেন না আপনারা। পাশাপাশি অপোজিট সাইডেও কিন্তু এমন সুন্দর সুন্দর মানে বসার জন্য সুন্দর প্লেস তৈরি করা হয়েছে। এই দেখুন সব কাঠ এবং বাঁশ, সব কাঠ এবং বাঁশ, সুন্দর পরিবেশ। এই যে যতটুকু জায়গা দেখবেন সব কাঠ এবং বাঁশ। বাইরে থেকে কিন্তু আপনারা দেখতেছেন যে হয়তো কেমন জানি হতে পারে, কিন্তু ভিতরে দেখেন কত সুন্দর পরিবেশ, কত গোছালো পরিপাটি, কত মনোরম দৃশ্য। এই যে এটা কিন্তু একদম ফুল রাস্তার পাশে, যে আপনারা আসার জন্য অনেক সুবিধা হবে আপনাদের। আপনারা যে কোনো সময় মেন রোড ধরে আসবেন, এসে আপনার পাশেই এই ব্যাম্বু রেস্টুরেন্টটা আছে। তো আপনারা চলে আসবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ আমার পরিবারের সাথে যুক্ত থাকবেন। ধন্যবাদ।